সিট নাম্বার ইলেভেন এ। এই সিট নাকি যাত্রীদের কাছে ভীষণ বোরিং, কিন্তু জানেন কি এই বোরিং সিটই দুই যাত্রী বিমান দুর্ঘটনায় প্রাণে বেঁচে গেছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, দুই যাত্রী। ভয়াবহ দুই বিমান দুর্ঘটনায় দুজনেই বেঁচে ফিরেছেন। অদ্ভুত মিল আছে দুজনের বাঁচার মধ্যে। মাঝে অবশ্য ব্যবধান সাতাশ বছরের। তবে সেই মিরাক্কেল সিটি। আচ্ছা, এটাই কি তাহলে লাকি নাম্বার? এই নাম্বারে কি ম্যাজিক আছে নাকি অন্য কোনো রহস্য? সেই নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন বিরাট হইচই। চলুন এ বিষয়ে একটু জেনে নেওয়া যাক। জানেন কি সাতাশ বছর আগে বিমান দুর্ঘটনায় ওই যাত্রী কিভাবে রক্ষা পেয়েছিলেন? আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় খবর দেখে নিজেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। এয়ার ইন্ডিয়ায় ইলেভেন এ সিট নাম্বারে বসেছিলেন রমেশ বিশ্বাস কুমার। গত বৃহস্পতিবার ওড়ার কয়েক মিনিটের মধ্যেই ভেঙে পড়ে Air India A I one seven one. দুশো বিয়াল্লিশ জন যাত্রীর মধ্যে দুশো একচল্লিশ জন মারা যান, কিন্তু আশ্চর্যজনকভাবে বেঁচে যায় রমেশ। তীব্র ধাক্কার কারণে তার সিট ছিটকে বেরিয়ে গিয়েছিল। জানেন কি এই সিট নাম্বারে বসেই প্রাণ রক্ষা হয়েছিল আরও একজনের? সেই ঘটনা শুনতে গেলে পিছিয়ে যেতে হবে সাতাশ বছর আগে। ভারতে এমন ভয়াবহ বিমান দুর্ঘটনায় রমেশের বেঁচে ফেরার খবর দেখে অবাক হয়ে গিয়েছিলেন সেই ব্যক্তি, যিনি একই সিটে বসে প্রাণ রক্ষা করেছিলেন। ব্যাপারটা খুব অদ্ভুত। আচ্ছা, পুরো ঘটনাটাই কি কাকতালীয় নাকি এই সিটের লুকিয়ে আছে আসল কোনো রহস্য? ওই ব্যক্তি কি বললেন তা শুনলে আপনি অবাক হবেন। চলুন সাতাশ বছর আগের ঘটনা একটু জেনে নেওয়া যাক। উনিশশো আটানব্বই সালে এগারোই ডিসেম্বর থাইল্যান্ডের জনপ্রিয় অভিনেতা এবং গায়ক রুয়াংসা কল্লুর জোসাক, এর বয়স তখন মাত্র কুড়ি বছর। থাই এয়ারওয়েজে টিজি টু সিক্স ওয়ান বিমানে ছিলেন তিনি। সেই বিমান ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে। একশো ছেচল্লিশ জন যাত্রী ছিলেন, একশো এক জনের মৃত্যু হয়েছিল। বেঁচে গিয়েছিলেন রুয়াংসা। তার সিট নম্বরও ছিল কিন্তু ইলেভেন এ। তিনিও ঠিক কাকতালীয়ভাবেই বেঁচেছিলেন। সোশ্যাল মিডিয়ায় সেই ঘটনার কথাই শেয়ার করেছেন থাই শিল্পী। এয়ার ইন্ডিয়ায় বিমান দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বে। সে খবর চোখে পড়েছে রুয়াংসার এবং জেনেছেন ইলেভেন এ সিটে বসেছিলেন রমেশ, সেই নম্বরে সিট তার প্রাণ বাঁচিয়েছে। এটা জানার পর শিউরে উঠেছিলেন থাই শিল্পী। এবং রুয়াংসা এটাও বলেছে, সত্যিই কি এমনটা হয়? বিমানের একই সিটে বসে দুইজন নতুন জীবন পেয়েছেন তারা। তাহলে কি এই সিটই নিরাপদ? সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে তখন চর্চা চলছে। কিন্তু বিশেষজ্ঞরা বলেছে এমনটা কিছুই না। আসলে বিমানে নিরাপদ সিট বলতে কিছুই হয় না। একমাত্র এমার্জেন্সি এক্সিকিউটিভের সামনে যিনি বসে থাকেন তার বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, কারণ তিনি জরুরি অবস্থায় বিমান থেকে বের হওয়ার সুযোগ আগে পাবেন। আসলে সবটাই পরিস্থিতির উপর নির্ভর করে। প্রতিটি দুর্ঘটনাই আলাদা। প্লেনের কোন আসনে বসলে দুর্ঘটনা হলে যাত্রী বাঁচবে তা বলা অসম্ভব।